পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে লক্ষ্মীপুরে বিশ্বসাহিত্য কেন্দ্রের উদ্যোগে সংস্কৃতি মন্ত্রণালয়ের সহযোগিতায় ও জেলা প্রশাসনের আয়োজনে পাঁচ দিন ব্যাপী ভ্রাম্যমাণ বইমেলার আয়োজন করা হয়। তাকে সাজানো সুন্দর পরিপাটি বইগুলো ঘুরে ঘুরে দেখছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষার্থীরা।
বই মানুষকে মনন জগতে চিন্তন শক্তি যোগায়, আর এই চিন্তন শক্তির মাধ্যমেই সে আগামী পৃথিবীর গড়ার পথ তৈরি করে। সুতরাং বই হলো মূলত প্রধান বস্তু যা যা আগামীর বাংলাদেশকে নির্মাণ করতে পারে, আগামী প্রজন্মকে এগিয়ে নিতে পারে। বই ছাড়া বিকল্প চিন্তাই করা যায় না। আমরা বইয়ের কাছে থাকবো, বইয়ের সাথে থাকবো, এটা হোক আমাদের প্রত্যয়।
আরও উপস্থিত ছিলেন জেড এম ফারুকী, অতিরিক্ত জেলা প্রশাসক জেপি দেওয়ান, অধ্যাপক সাইফুল ইসলাম তপন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আরমান হোসেন, বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিনিধি রাজন দত্ত মজুমদার।
সাহিত্য কেন্দ্র স্বপ্ন দেখে, মানুষ তার স্বপ্নের সমান বড়। বিশ্ব সাহিত্য কেন্দ্র বই পড়ার মধ্য দিয়ে সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখে।
মাদকদ্রব্য মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু মানুষ কষ্ট করে মাইলের পর মাইল হেঁটে গিয়ে সে মাদকদ্রব্য সংগ্রহ করে, লুকিয়ে জোগাড় করে খাওয়ার চেষ্টা করে। দুধ মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী, গোয়ালা কষ্ট করে বাড়িতে দুধ দিয়ে দেয়। অর্থাৎ যেটি ভালো সেটা আমার ঘরে কড়া নাড়ছে, আমি হয়তো খুব উৎসাহ দেখাচ্ছি না, আর যেটি আমার জন্য ক্ষতিকর আমি খুঁজে খুঁজে তার কাছে যাচ্ছি। মূল কথাটি হচ্ছে, যেটি রোগ, যেটি সংক্রমিত করে সেটি দ্রুত ছড়িয়ে যায়, সেটি জনপ্রিয় হয়। আর যেটি স্বাস্থ্যের জন্য ভালো সেটি খুব একটু জনপ্রিয় হয় না, তাকে আমরা কাছে পেলেও তার মূল্য আমরা দিতে জানি না। শারীরিক স্বাস্থ্যের জন্য দুধ যেরকম উপকারী, মানসিক স্বাস্থ্যের জন্য তেমন উপকারী হচ্ছে বই। তাই আজকে বইকে আমরা ছাত্রছাত্রী তথা সর্বস্তরের জনগণের দোরগোড়ায় এনে দিলাম। এটি হচ্ছে এই বইমেলার লক্ষ্য।
পাঁচ দিন ব্যাপী উক্ত ভ্রাম্যমাণ বইমেলার ফিতা কেটে উদ্বোধন করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। বিশ্ব সাহিত্য কেন্দ্রের স্বপ্নদ্রষ্টা অধ্যাপক আব্দুল্লাহ আবু সাঈদের লেখা আমার টেলিভিশন জীবন গ্রন্থের মোড়ক উন্মোচন করেন বিশিষ্টজনেরা। উদ্বোধন শেষে অতিথিরা মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন।